আপনি কি জানেন বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে? সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ হবে না? অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল জ্বরের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন ডালিম, আনারস, আপেল নাকি পাকা পেঁপে? সঠিক উত্তরটি হলো আনারস। অতিরিক্ত ঝাল খেলে শরীরে কোন রোগটি হতে পারে? অপশন পাইলস, ক্যান্সার, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো পাইলস। চা আর সিঙ্গারা একসাথে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো আলসার। খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন গরম দুধ, কলা, সেদ্ধ ডিম নাকি আম? সঠিক উত্তরটি হলো কলা। কিসের খোসা দিয়ে ঠোঁট ঘষলে ঠোঁট গোলাপি হয়ে যায়? অপশন আম, লেবু, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো লেবু। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে ছোট জেলা? অপশন মেহেরপুর, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর নাকি ময়মনসিংহ?
সঠিক উত্তরটি হলো নারায়ণগঞ্জ। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশন এলাচ, আদা, লবঙ্গ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো দারুচিনি। প্রতিদিন কিসের পাত্রে খাবার রেখে খেলে ক্যান্সার হয়? অপশন কাচের পাত্রে, কাঁসার পাত্রে, স্টিলের পাত্রে নাকি প্লাস্টিকের পাত্রে? সঠিক উত্তরটি হলো প্লাস্টিকের পাত্রে। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন হৃদরোগ, গ্যাস্ট্রিক, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো আলসার। সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশন ডাবের জল, জিরা জল, লেবু জল নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো গরম জল। কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়? অপশন দারুচিনি, এলাচ, গোলমরিচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো দারুচিনি। ঘুমানোর আগে কোন মশলা খেলে রাতে গভীর ঘুম হয়? অপশন লবঙ্গ, মেথি, কালোজিরা নাকি জিরা? সঠিক উত্তরটি হলো জিরা। কোন ফল পেটের চর্বি কমাতে ঔষধের মতো কাজ করে? অপশন আপেল, কমলা, বেদানা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হলো নাশপাতি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে? Option vitamin A, vitamin E, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। প্রতিদিন সাইকেল চালালে শরীরে কোন রোগটি হবে না? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের শরীরের রক্তে চর্বি হবে না? অপশন রসুন, মধু, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো রসুন। কোন শাক খেলে পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? অপশন পালং শাক, লাল শাক, সরিষার শাক নাকি ব্রাহ্মী শাক? সঠিক উত্তরটি হলো সরিষার শাক। বিশ্ববিখ্যাত তাজমহল কোন দেশে অবস্থিত? অপশন ভারত, আমেরিকা, চীন নাকি নেপাল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন পুদিনা পাতা, বাসক পাতা, শিউলি পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। ডাবের জলের সাথে কি মিশিয়ে ব্যবহার করলে ত্বক সুন্দর হয়? অপশন মধু, লবণ, চিনি নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো মধু। নিয়মিত ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হবে না? অপশন লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নাকি স্যালাড? সঠিক উত্তরটি হলো লেবু। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? Option vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। বৃষ্টির জলে ভিজলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন জ্বর, ডায়াবেটিস, ক্যান্সার নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হলো চর্মরোগ। কোন প্রাণী 200 বছরেরও বেশি বেঁচে থাকে? অপশন কুমির, হাঙর, সিংহ নাকি কচ্ছপ?
সঠিক উত্তরটি হলো হাঙর। ফ্যাটি লিভার রোগীদের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? অপশন চিনি, শাকসবজি, ফল নাকি মাছ মাংস? সঠিক উত্তরটি হলো চিনি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম প্লাস্টিকের মুদ্রা চালু হয়? অপশন রাশিয়া, কানাডা, চীন নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া।